Good morning, welcome everyone. আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো সকাল সকাল শুরু করে দিয়েছি আজকে রোজগারের মতন। তো প্রতিদিন সকালে তোমাদের কাছে আসতে পারছি না, মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে দুপুরের ভিডিও বা বিকেলের ভিডিও শেয়ার করছি। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। I hope যে আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেকটা ভালো লাগবে। তো চলো, তো আজকে স্নান করার পরে বেড কভারটা চেঞ্জ করছি। আসলে পাপা সোনা ঘুমাচ্ছিল, তো ওই জন্যে, আর ও স্কুলে চলে গিয়েছে, তারপরে না স্কুলে থাকাকালীনই ওকে মানে ও স্নান টান করছে, সেই ফাঁকে আমি ও উঠে যখন ব্রাশ ট্রাশ করতে গেল তখন আমি আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, তারপরে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। ভাবলাম সন্ধেবেলায় করবো, তার থেকে এখন করে নিয়ে, আর এখন তো রোদ খুব আছে, এখন রোদ্রে জামা কাপড় মেলতেই হচ্ছে না, মোটামুটি ছাওয়া জায়গায় দিয়ে রাখলেই শুকিয়ে যাচ্ছে, আর একটু হালকা হালকা হাওয়াও আছে, তো মোটামুটি। আর দেখেছো বিছানার মধ্যে আমার সব কিছু একদম। আর এই বেড কভার দুটো যেটা চেঞ্জ করছি ওটাও কিনা হয়েছিল পয়লা বৈশাখে, আর এই হোয়াইট কালারটা তবে আমাকে দোকানদার ঠকিয়ে দিয়েছে। এটা বোম্বে ডাইং বেড কভার, ওই যেটা সবুজ মতন ওটা জানি ওটা ওরকম টাইপের, ওটা ঠকিনি, ওটা ঠিক আছে যেমন বলেছি তা ওটা খুব ভালো হয়েছে, নরম টাইপের, খুব সুন্দর, বাট কটনের না কিন্তু খুব সুন্দর। আর হোয়াইটটা, এই হোয়াইটের মধ্যে যেটা, আর এটা আমার অপোজিট কোণে, এখানেও আমার জিনিসপত্র থাকে, এই ড্রেসিং টেবিলের এখানে ঢোকার মানে পজিশানটা ভীষণ কম, মানে দেখলে বোঝা যায় না যতক্ষণ না মানুষ বলে না প্র্যাকটিক্যাল না করলে কিছু বোঝা যায় না, তো এইখানটায় যতক্ষণ না কেউ যাবে ততক্ষণ বুঝতে পারবে না। তো সিল্ক সিল্ক টাইপের হয়েছে বেড কভারটা, কিন্তু সাড়ে পাঁচশো টাকার মতন দাম নিয়েছে। সিল্ক হওয়ার কথাই না, কিন্তু হয়েছে। আমি দোকানে গিয়েছিলাম বলতে, বলে বিল আছে? আমি বললি বিল কেন, বিল রাখবো, ব্যবহার করেছে জিনিস বিল রাখা হয়নি। আর তোমাদের দোকান থেকে যে অন্য অন্য জিনিস নিয়ে আর জানি কটনেরই হবে, কটন জিনিস ছাড়া ইউজ করতে ভালো লাগে না। তো মোটামুটি বেড কভারটা চেঞ্জ করার পরে বেড কভার পুরো দিয়েও ফেলেছি, আর একটু পরে কেচেও নেবো যেটা চেঞ্জ করলাম সেটা। তো এখন জামা কাপড়গুলো এই সাইডে সব কেমন হয়ে আছে নামিয়ে নিয়ে গুছিয়ে নেবো। আজকে আবার পাপা সোনার পড়া আছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় পড়া থাকলে না আমি তাড়াতাড়ি কাজটা সেরে নিই আগে বিকেলে, কারণ অনেক কাজটা বিকেলের মধ্যে আমাদের এগোতে হয়, এগিয়ে নিয়ে ঘরটা ফাঁকা করে আমরা বাইরে বসে থাকি, অপেক্ষা করি। যেহেতু একটা রুম আমাদের, সেজন্য ওকে পড়াতে আসলে আমরা বাইরে বেরিয়ে বসে থাকি টিফিনটা দিয়ে। তো দেখো বেড কভারটা আমার দেখতে ভালো লাগছে। আর এদিকে দেখো পূজা দেওয়াও হয়ে গেছে, গাছের ফুলগুলো ভোরবেলায় সবাই নিয়ে চলে যাচ্ছে। আর দেখো বাইরের পরিবেশটা, আমাদের বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম মাঠের পাশেই ঘর। তো এখানে এই money plant, bamboo plant, snake plant আছে, তারপরে অ্যালোভেরা আছে, সব গাছগুলোতে একটু একটু করে জল দেবো। আর মানি প্লান্ট আছে নিচ থেকে ঝুলে গেছে, মানে যে আগাটা। তো মানি প্লান্টের নিয়ম হচ্ছে মানি প্লান্ট কখনো নিচের দিকে দিতে নেই, সবসময় যেন ওপরের দিকে যায়। তো ওই জন্য আর ঠিক করে দিলাম, জায়গা নেই তো তাই জন্য এখানটাই দিয়েছি। জানলাটা খুললে একটু সবুজ সবুজ, এমনি আমাদের এখানে সবুজ সবুজ, অসুবিধা নেই। আর গাইস আজকে তোমাদের আরও একটা জিনিস কিছু শেয়ার করব। সন্ধ্যাবেলায় পুজোটা দেবো, সেটা একদম তোমরা করতে পারো এই নিয়মগুলো। নিয়মগুলো করলে একদম তোমাদের সংসারের মঙ্গল হবে, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট। তো এই দেখো চেঞ্জ করেছি বেড কভারটা, এখন ভিজিয়ে রাখবো, কেচে নেবো পরে। তো এখন চলো রান্নাঘরে যাই। তো চলে এসেছি রান্না করতে। আর রান্নাঘরে এসে আমার পরিস্থিতিটা দেখেছো, এখানে হাওয়া পাশ করার মতন পজিশান নেই, মানে আমি সিঁড়ির নিচে রান্না করি, আর সিঁড়ির নিচে এখানেও মানে কী বলতো জায়গা শর্ট হলে যা হয়, অনেকটা জায়গা মানে জিনিস, মানে রান্নাঘরের কি জিনিস আর কম থাকে, টুকটাক বালতি টালতি এটা সেটা কম জিনিস থাকে না। তো যাদের স্টোর রুম থাকে তারা তো ওখানে রাখে, আমাদের তো তা নেই, তো এখানেই রাখতে হয়। তো গরম প্রচণ্ড, আর যে সিঁড়ির নিচে দেখতে পাচ্ছ, এখানে আমার অন্তত তিন চারবার মাথাটা ফেটে গেছে, মানে ঠোকা লেগে লেগে, মানে নিচু সবসময় মনে থাকে না, তাড়াহুড়ো করে করে তো মনে থাকে না সবসময়, মানে অভ্যাস হয়ে গেছে। এখানে নতুন কেউ যদি আসে সে খাবেই ঠোকা। তো মাংসটা ওদিকে মাংস করছি, আজকে যদিও মাংস করব না ভেবেছিলাম, একাদশী ছিল তো নিয়ে এসেছে, আর কিছু করার নেই। আর ওদিকে মাছটাও হচ্ছে, আর পরে উচ্ছে ভাজাটা করে নেবো। আর এখন গরমের সময় ভয়েস করার সময় এত ফ্যানের আওয়াজ হচ্ছে, আর ফ্যান চললে তো মানে গরমে তুমি কি করবে। আর এমনিতে আমি জানলা দরজা দিয়ে ভয়েস করি, আর তারপরে যদি ফ্যান বন্ধ থাকে মানে কি পরিস্থিতি হয়। তো এই দেখো মাছ ভাজাও চলছে, আর এদিকে মাংসটাও কষা চলছে। তোমাদের একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। আর গাইজ চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে দেখছো। তোমাদের অনেক অনেক thank you জানানোর আছে। তো আলু ভাজাটা হয়ে গেছে বলে বাটিতে তুলে নিচ্ছি, আর এই থালাটা দিয়ে চাপা দেবো। আর যেহেতু আমার বেসিন নেই, তার জন্য আমি একটা কাপড় রাখি সবসময় হাতটা মোছার জন্যে, বারবার হাত ধুতে বাইরে যাবো সেজন্যে। মগেও জল রাখি, তবু ভিজে ভিজে থাকে, ওটা কাপড়টা দিয়ে সবসময় মুছে নিই। তো মাছগুলো, আর মাছটা ভাজতে ভাজতে না এই এই ননস্টিকের এই মানে একদম নিচু যে ননস্টিকের এইগুলোতে না মাছ ভাজলে বা কোনো কিছু ভাজা করলে তেলটা এত ছিটকিয়ে যায় আর গ্যাসের চারি সাইডটা খুব নোংরা হয়। তো আজকে রান্নার পরে গ্যাস ট্যাসগুলো একদম সুন্দর, গ্যাসের মশলার কৌটো টোটো সব পরিষ্কার করে নেবো, সেটা অফ ক্যামেরাতেই করব। আসলে দেরি যদি করতে যাই দেরি হয়ে যাবে। ওই দেখতে পাচ্ছ পাথরটা কীরকম হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে নেবো আজকে, মাঝে মাঝেই করে নিই। আর এখানে গরমের সময় তো ভীষণ পরিস্থিতি ভীষণ খারাপ, মাথা ঘুরে যাবে এরকম। মানে তুমি, আমি তো বসে সবজি কাটি আর উঠে রান্না করি দাঁড়িয়ে, আর তখন ভীষণ মাথা ঘোরার এ। তো আজকে মাছের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি না, তবে গুঁড়ো লঙ্কাটা ইউজ করি। আর টমেটো দিয়ে কষানো হচ্ছে, আর এদিকে মাংসটাও কষা চলছে। পাপা সোনা স্কুলে গিয়েছে, যদি বাড়ি থাকতো ও কিন্তু এই কষা মাংস খেতে ভালোবাসে। কষা মাংসটা এমনি টেস্ট হয়, কিন্তু আমার এখন আর মাংস, আমি কিন্তু এক পিসও দাঁতে কাটিনি আজকে, কারণ আজকে একাদশী ছিল, আজকে না মাংসটা আমি খাবো না। তো ওইদিকে রান্না দুটো একসাথেই চলছে। আমার দেরি হলে কী হয় বলো তো, দুদিকে রান্না বসিয়ে দিলে চটপট হয়ে যায়। তো এদিকে মাংসতেও জল দিয়ে দিয়েছি, এদিকে মাছের জন্যও জল দিয়ে দিয়েছি। তো জল মানে মাছের যে ঝোলটা ফুটে উঠেছে, তারপরে দিয়ে দিয়েছি মাছগুলো। তো আজকের ভিডিওটা তোমাদের এক বারবারই বলবো, কেউ কিন্তু একদম স্কিপ করো না, লাস্টে কিন্তু ভীষণ ভালো তোমাদের ভিডিওটা শেয়ার করব, দেখবে লাস্টের দিকে তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে, ভীষণ সংসারের জন্য ভীষণ মঙ্গলজনক একটা ভিডিও। তো দেখো আমি একটু আবারও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। এই দেখো রান্না, এই যে সিঁড়ি নিচটা দেখতে পাচ্ছ, সিঁড়ি নিচে এরকম, আর তিনটে যেহেতু সিঁড়ি, তো তিন এতে দুটো সিঁড়ি হলে একটু উঁচু হয়, ভীষণ নিচু। তো আর আমার প্রচণ্ড গরম আর ঘামও হয়, মানে ঘুপচির মতন যেটাকে বলা হয়। তো দেখো মাছের কালারটা কিন্তু অ্যামেজিং, খুব সুন্দর হয়েছে। আর এদিকে মাংসটাও মাংসটাও ঢাকা মানে ঢেকে ঢেকে করলে না, এই দেখো ফাইনাল লুক। আর ওদিকে লাস্টে করবো উচ্ছে ভাজাটা, কী বলতো গরম গরম উচ্ছে ভাজাটা হলে বেশি ভালো লাগবে। তো তারপরে সন্ধ্যেবেলায় চলে এসেছি একদম। আর আজকে দেখো সাতটা তেজপাতা নিয়েছি, আর সাতটা লবঙ্গ নেবো, একদম যে লবঙ্গতে ফুল আছে সেই লবঙ্গগুলোই নেবে। তারপরে সাতটা টুকরো কর্পূর, আর আমি আমাদের এক মানে দলা মতন এক মার সাথে কর্পূর আনে, আমি ভেঙে ভেঙে নিয়েছি, এমনি কর্পূরের টুকরো পাওয়া যায়। এটা না বৃহস্পতিবার করে করি আমি। আর তারপর ধুনোটাও ধরাই, আর ঘিয়ের প্রদীপও দিই। আর বৃহস্পতিবারে আর একটা জিনিস, আর এমনি দিন আমি প্রত্যেক দিন কর্পূরটা ধরাই, ধরিয়ে বাড়ি মানে নিজেরাও ওই আলোর তাপটা নিই, বাড়িতেও চারিদিকে দিই। তাহলে কী বলতো পজিটিভ এনার্জি আসে, নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আর এটা করে দেখো, সত্যি সত্যি বলছি, অবশ্যই সংসারের মঙ্গল হবে হান্ড্রেড পারসেন্ট, হাজার মানে ওয়ান থাউজেন্ড পারসেন্ট। তো দেখো এবার আলোটা আমি সব জায়গায় আরতি করে দেখাবো। তারপর আর একটা সিক্রেটও দেখাবো তোমাদের। এই তেজপাতাতেই তোমরা আর একটা সিক্রেট করতে পারো, যেটা করলেও তোমাদের মানি ব্যাগে রেখে দেবে বা লকারে রেখে দেবে, করলেও সেটাও টাকা পয়সা খুব আসবে। অবশ্য বিশ্বাস করবে, বিশ্বাসে মিলাই বস্তু, এই ভক্তিতে বলে না, ভক্তি থাকলে মিলাই বস্তু, সেরকম। তো এরকম সব জায়গায় মোটামুটি আরতি করা হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা অবশ্যই কাজের, অবশ্যই অবশ্যই। তো কেমন লেগেছে সেটা তো কমেন্ট করে জানাবে, এক লাইক করো আর অনেক অনেক করে শেয়ার করো, অনেকেরই কাজে লেগে যেতে পারে। আমি এমনই করি। আর কাপড়টা আমি জড়িয়ে পড়েছি, সেই জন্য তোমাদের সামনে বেশি আসলাম না। আর এদিকে ম্যামও পড়াতে চলে এসেছে, আমার ভীষণ সমস্যাও হচ্ছে, একটা রুম হলে যেটা হয়। তো এই দেখো একটা তেজপাতা নিয়েছি, আর এতে আমি গ্রিন কালার পেন দিয়ে সব চব্বিশ লিখবো। লিখে তারপরে আতর আছে না, আতর রিং ফিঙ্গারে লাগিয়ে দেবো, আর তিনবার দিয়ে এটা মানি ব্যাগে রেখে দেবে। প্রথমে ঠাকুরের কাছে দিয়ে তারপরে মানি ব্যাগে রেখে দেবে বা লকারে দেবে, রেখে দেবে, দেখবে টাকা অবশ্যই আসবে, অবশ্যই। করো। অবশ্যই একবার বলবো যে সবসময় ভক্তি মনে কাজ করবে, ভক্তিতে বললাম না সব কিছু মিলায়। তো এই দেখো আমি আতরটা লাগিয়ে নিয়েছি, আর আতর দশকর্মার দোকানে হামেশাই পেয়ে যাবে। তো না হলে পারফিউম দিলেও হবে, সবথেকে আতর দিলেই বেশি কাজ হয়। তো আবারও বলবো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট দেখা হচ্ছে তোমাদের কাছে নতুন ভিডিওর সাথে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।